আমি এসেছি একটা ডিজাইনারের বাড়িতে। এই যে দেখো আমার ফটোটা দেখা গুল্লু, কাছে যা, জুম করে যা।
হুম হুম।
এর বাড়িতে এসেছি, পাঞ্জাবি ঠাঞ্জাবি বানায়, বুঝতে পারছো তো? এবারে বানায় না ঝেড়ে বানায় আমি জানি না, বাট ডিজাইনগুলো হেভি দেখতে হয়। তো তার বাড়িতে এসে আমি এখন খাচ্ছি চিকেন আর পোলাও। তোদেরকেও খেতে দিয়েছে দেখা। আর সাথে এসছে হচ্ছে গুল্লু আর গুল্লুর বউ। অকেশনটা হচ্ছে গুল্লুর বিয়ে, গুল্লুর বিয়ের পাঞ্জাবি কিনতে এসেছি। এই যে এর ডিজাইনার, জুম করে দে তোর মুখটা। যে সমস্ত এই কালো পাঞ্জাবি গুলো দেখো বা যা যা পাঞ্জাবি পরি সবগুলো ওর থেকেই নেওয়া। আমি তো এমনি নিয়ে পরি, তোমরা দিলে কিনে নিতে হবে। তাই দামটা কত গো কালো পাঞ্জাবিটার? অনেকে জিজ্ঞেস করেছিল।
কালো পাঞ্জাবিটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো।
আমার নাম নিয়ে ফোন করবে, আমি কমিয়ে দেবো, প্রচুর দাম নেয় না হলে। ঠিক আছে গুল্লু। এই যে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ
খুলছেই না।
যে ডিজাইনার সে হচ্ছে খাইয়ে দিচ্ছে। এই আপ্যায়নের কারণটা কি?
আমি মিষ্টি খাই না।
হ্যাঁ, তুমি তো খাবেই, তোমার তো খেতেই হবে, একটা খেতেই হবে, একটা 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 একটা।
মোটা টাকা এই বরের থেকে নিতে পারে যাতে, সেই সেই জন্য এইভাবেই হচ্ছে লোকজন মিষ্টি খাইয়ে প্রচুর টাকা হাঁকিয়ে নেয়, বুঝতে পারছেন আপনারা?
না না না।
বড় বড় ডিজাইনাররা এরকমই করে। অবশেষে খেলো কিন্তু নতুন বউ। এবারে বলবে এক একটা পাঞ্জাবির দাম।
হুম, বলো।
হুম, সেভ আইটেম খুলছে না।
খুলছে না।
এটা নতুন পাঞ্জাবি পেয়েছি বলছি, এটা কি আমি দিচ্ছ পড়তে আজকে, নাকি কারোর জন্য অর্ডারই বানানো?
না, এটা অর্ডার নেই, এটা পড়তে পারো।
হ্যাঁ বাহ, এটা তাহলে নিয়ে যাচ্ছি আজকে। ঠিক আছে, আর কি নেবো? রাখো রাখো, ঝোলা ভরো। আর
আমি হ্যাঁ ব্লগ ব্লগে বলে রাখি এটাও যে ইনি কিন্তু আমাকে রিটার্ন ব্যাক করার সময় দেয় না, তখন প্রচন্ড উল্টো পাল্টা যা নয় তাই করে।
হ্যাঁ কি? হ্যাঁ প্রচুর ট্যান্ট্রাম দেখাই, মানে এই তো বাড়ি বয়ে এসে দিয়ে গেলাম।
পাঠাতেই চায় না। হ্যাঁ, এটাই তো আজকে দরকার পড়েছে তাই, না হলে একদম দেয় না, দেয় না।
হ্যাঁ, না হলে তো তুমি নিয়ে যাবে, দায়টা কার?
বাবা
গুল্লু এখন হচ্ছে পাঞ্জাবি পরে ট্রায়াল দিচ্ছে, হাফ প্যান্টের ওপর পাঞ্জাবি পরেছে, এবারে ধুতি, এবারে গেঞ্জির ওপরে পাঞ্জাবি।
আবার
এটা আলোতে আয় গুল্লু, তোকে দেখা যাচ্ছে না।
দাঁড়াও, এটা
বাবা,
এই এটা সেই ভুঁড়িওয়ালা কাজটা দেখাও দেখি। এই ঘোর গুল্লু, এই গুল্লু বড় বড় লাগছে কিন্তু বেশ। বাহ গুল্লু, কি অসাধারণ লাগছে, গুল্লুরই বিয়ে লাগছে।
হাতাটা গোটাও, হাতাটা গোটাও।
বাহ, কিরে শিল্পা বল, ধুতির সাথে ভাল লাগছে কি না? বিয়ের দিন সবাইকে খুব ভাল লাগে, যাই পরবি, নেতা পর পরিয়ে দিস না আবার, মানে প্রপার জামা পরালেই ভাল লাগবে বিয়ের ড্রেস।
হুম, একদমই তাই।
হেভি লাগছে গুল্লু। কিন্তু আমি আমার মনে হয় যে এবারে লালের টেক্সচারের কাপড়টা নেওয়া ভালো নাকি এরকমই লালের ওপর?
এই লালটা যেটা আবার পড়েছে সেই লালটা কিন্তু আবার একটু ম্যাড়মেড়ে লাল, এটা আবার একটু গ্লসি লাল,
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি সুন্দর লাগছে এই লাল।
তাহলে এটাতেই হবে।